আসসালামু আলাইকুম। দীর্ঘ এক যুগের অধিক সময় ধরে অত্র এলাকার শিক্ষা বিস্তারে নিরলসভাবে কাজ করে যাচ্ছে আপনাদেরই প্রিয় শিক্ষা প্রতিষ্ঠান মর্নিং ডিউ স্কুল এন্ড কলেজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রয়াত উপাচার্য ডক্টর আবু ইউসুফ আলম ও তার সহধর্মিণী মিসেস রোশনারা ইউসুফের হাত ধরে দু হাজার চার সাল থেকে উক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। সেই থেকে শুরু করে অনেক চড়াই উতরাই পেরিয়ে মর্নিং ডিউ স্কুল এন্ড কলেজ আপন মহিমায় এগিয়ে যাচ্ছে। এই পথ চলায় যে সকল সম্মানিত শুভাকাঙ্ক্ষী, অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকা আমাদের অনুপ্রেরণা ও উৎসাহ দিয়ে ভবিষ্যৎ পথ চলাকে মসৃণ করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মর্নিং ডিউ স্কুল এন্ড কলেজ শিক্ষা বিস্তারের পাশাপাশি ছাত্রছাত্রীদের মানসিক দক্ষতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলছে। ছাত্রছাত্রীদের নৈতিক শিক্ষার সমন্বয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষা সফর, খেলাধুলা, সর্বোপরি মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নের লক্ষ্যে বিভিন্ন জাতীয় দিবসসমূহ গুরুত্ব সহকারে পালন করে আসছে। পরিশেষে আপনাদের সন্তানদের ভবিষ্যৎ বিনির্মাণে মর্নিং ডিউ স্কুল এন্ড কলেজ হতে পারে একটি আদর্শ নির্ভরযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। তাই আজই যোগাযোগ করুন মর্নিং ডিউ স্কুল এন্ড কলেজ, চৌধুরীহাট, হাটহাজারী road, Chittagong.